যে একটা বাণী দিয়ে দুনিয়ার বুকে শাহিনশাহ রূপ করে ছেড়ে দিয়েছেন, ওই রূপটা যদি তারা মানে, ওই রূপটা তারা যদি সেই হিসেবে তারা গ্রহণ করতে পারে, সাইয়্যিদনা মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য বেহেশতে যাওয়ার পথ সহজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেই জিনিসটা দিয়ে শাহিনশাহ করেছেন, সেই জিনিসটা হলো মহাগ্রন্থ আল কোরআন। মহাগ্রন্থ আল কোরআন। সেই আল কোরআনুল কারীমের মধ্যে মহান আল্লাহ সকল সর্বজ্ঞ উম্মতের জন্য, সকল মুসলমানদের জন্য আল্লাহ তাআলা এই কথা আওয়াজ করে দিয়েছেন। সেই বাণীর মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে, ও মুসলমান, তোমরা জানিয়া রাখো, আল্লাহ তাবারক তাআলা বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। ওহে মানুষেরা, তোমরা কি জানো আল্লাহ তাআলার দোস্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেই কথা বলেছেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যেই কথা বলেছেন, যারা জানে আর যারা জানে না, তারা দুইজন কি সমান নাকি? সমান? সমান না। এই জন্য আল্লাহ তাবারক তাআলা قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون, তোমরা যারা জানো আর যারা জানো না, তাহারা কিছুতেই সমান হতে পারে না। আর ওই সকল ব্যক্তিরা যদি জানে, আর ওই সকল ব্যক্তিরা জানতে হলে সাইয়্যিদনা মুহাম্মদ রাসূল আবার বললেন, এই জানাটা সকল মুসলিম নরনারীর উপরে শিক্ষা করা ফরজ।
শিক্ষা করা কি? আজকে সেই জন্য খুতবার মধ্যে এসেছে, খুতবার শুরুতেই এসেছে ইলমে ফজিলত, উহার শিক্ষা করা ওয়াজিব হওয়া সম্পর্কে। মুসলমানেরা, যেই সকল ব্যক্তিরা তোমরা দুনিয়ার মুখ দেখেছ, দুনিয়ার মধ্যে জন্মগ্রহণ করেছ, ওই সকল ব্যক্তিদের জন্য এই শিক্ষা অঙ্গন করা ফরজ। আমরা মনে করি শুধু সমাজের মধ্যে জীবন ব্যবস্থা করতে হলে বিদেশে যেতে হবে, নদীর মধ্যে মাছ ধরতে হবে, ক্ষেত খামারে কাজকর্ম করতে হবে। কি বলেন ও মুসলমান? এইগুলো হলো আমার আর আপনার জন্য অতিরিক্ত কাজ। আল্লাহ তাআলা যে কাজগুলো আমাদের উপরে ফরজ করেছেন, ওই ফরজ যদি আমাদের মধ্যে যদি না পাওয়া যায়, অতিরিক্ত জিনিসের কোনো আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নাই। আগে ফরজ, আগে কি ফরজ, এরপরে তুমি যাই করো এটা তোমার জন্য অতিরিক্ত, হয় নফল হবে, হয় কাজে আসবে, না হয় আসবে না, সেটা তোমার ব্যাপার। আগে আমার যেটা সেটা দেখতে হবে আর পাইতে হবে। শিক্ষা অর্জন করা কি ফরজ। এখন আমরা মনে করছি জীবন ব্যবস্থা, জীবন মধ্যে কি চলাচলা করতে হলে, বসবাস করতে হলে, থাকতে হলে একটা না একটা এগুলো করতে হবে, শিক্ষা দীক্ষার কোনো দরকার। কিন্তু আল্লাহ তাবারক তাআলার পেয়ারা দোস্ত সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জান্নাতে যেতে চাও, জান্নাতে যেতে হলেও কিভাবে যেতে হবে এটাও তো জানা তোমাদের জন্য দরকার। এটাও জানার কি দরকার। এই জিনিসটা যদি তোমরা না জানো, তাহলে তোমরা বেহেশতের কোন পথ, বেহেশতে যাওয়ার জন্য কোন কাজ করতে হবে তাও তো তোমরা জানবা না। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। আপনি যে পথটা জানবেন, এই জানাটাই আপনার জন্য ফরজ, ওয়াজিব। কি বলেন? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন আর কি বলেছেন, কি করলে আমাদেরকে জান্নাতে যেতে হবে আর কি করলে জান্নাতের পথ সোজা হবে, এই জিনিসটা আমার আর আপনার জন্য জানা দরকার আছে কিনা?
এই জন্য বলেছেন ফরজ। কি করেছেন? ফরজ। আমরা আগ থেকে সকলে জেনে এসেছি শিক্ষা অর্জন করা, শিক্ষা গ্রহণ করা এটা কি ফরজ। কোনো ব্যক্তি যদি এই ফরজটা যদি আদায় না করে, এই ফরজের জন্য সে আল্লাহ তাআলার কাতারে আসামি হয়ে ওই দিন দাঁড়াবে, যেই দিন সকল মানুষকে আল্লাহ তাআলা সমবেত করবে। ঠিক কি না? এরপর আপনার অতিরিক্ত কাজ থাকুক বা না থাকুক সেটা ভিন্ন কথা। সেই জন্য কোনো জিজ্ঞাসিত করবে? জোরে বলেন, জিজ্ঞাসিত করবে না। আপনি নফল পড়ছেন কি পড়েন নাই এটা জিজ্ঞেস করবে না। আপনাকে জিজ্ঞেস করা হবে, আপনার কাছে দেখা হবে আগে আপনার ফরজ ঠিক আছে কি না। কি ঠিক আছে নি ভাই? ফরজ, আপনার ফরজ ঠিক আছে কি না? আজকে তো অহরহ সমাজের মধ্যে আমরা কত মুসলমান বয়োজ্যেষ্ঠ হয়ে গেছি, মুরব্বী হয়ে গেছি, ছেলে মেয়েদের নাইনাতুরদের পড়ালেখার আমার আর আপনার কাছে কোনো খবর নাই। যার দরুন তারা নামাজ পড়তে তারা অবহেলিত, নামাজ পড়তে তারা বিভিন্ন ধরনের কি করে, আলসামি করে, বিভিন্ন ধরনের অজুহাত দেখায়। এই জন্য তারা অজুহাত দেখায়। মনাসান্দুরা নামাজের জন্য যে চারটা সূরা, যে কিছু দোয়া কালাম আছে, এই দোয়া কালামগুলা তারা জানেও না, এই জন্য তারা নামাজ পড়েও না। এই জন্য তারা যদি তাদেরকে কোনো কিছু নামাজ তান্ত্রিক সূরা এবং কেরাত ব্যাপারে যদি জিজ্ঞাসিত করা হয়, তারা সালাম পিরানোর দেরি আর মসজিদ থেকে অতি তাড়াতাড়ি চলে যাওয়ার দেরি। ঠিক না? হ্যাঁ, কি জন্য? ওই যে আগে শিখে নাই যে এখন যদি আমি সূরা ফাতিহাটা না পারি, এখন আমি সূরা ফিল যদি না পারি, কাউসার, নাসার, কাফিরুন, লাহাব, ইখলাস, এইগুলো যদি আমি না পারি, এরা আমাকে কি বলবে? এরা আমাকে কি বলবে? ওই ব্যক্তির জন্য অতটুক পর্যন্ত শিক্ষা অর্জন করা ফরজ, যতটুক শিক্ষা দ্বারা তার নামাজ সহি হয়। যার নামাজ কি সহি হয়, নামাজ পড়তে পারে। কিন্তু আমরা এখন এমন অবস্থা হলাম যে আমাদের শুধু কর্ম, আমাদের শুধু কর্ম, আমাদের শুধু কর্ম, এই কর্ম নিয়েই আমরা ব্যস্ত, কিন্তু শিক্ষার প্রতি হ্যাঁ আমরা কোনো ব্যস্ত নাই। যার দরুন কোনো দিনই শিক্ষার দিকে যদি আমরা কোনো রকম এগিয়ে আসি, তাদেরকে সহ যদি কোনো একটা সূরা শেয়ার করা হয়, দোয়া শেয়ার করা হয়, তখন তাদেরকে আর পাওয়া যায় না।
এই জন্য সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার এই বিধান কোরআনুল কারীমের মধ্যে বলেন, قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। এই নবী, আপনি তাদেরকে বলে দেন, আপনি তাদেরকে জানাইয়া দেন, শুনাইয়া দেন, বুঝাইয়া দেন যে ও আমার সকল উম্মত, তোমরা জানো, তোমরা শোনো, তুমি একটা কথা জানো আর তোমার সঙ্গে একজন এই কথাটা জানে না, এবার বলো তো দেখি তোমরা দুইজন এক সমান হলো কিনা। তখন সকল ওই ব্যক্তিরা বলল না, কিছুতেই সমান হলো না। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সমস্ত উম্মতেরা, আমি তোমাদেরকে যাহা বলছি আর যারা এখন আসে নাই বা নাই, তোমাদের সকল ব্যক্তিদের জন্য কর্তব্য হলো আগত ব্যক্তিরা, যে সকল ব্যক্তিরা পরে আসবে, পরে আসা ব্যক্তিদেরকে তোমরা সকলের দায় দায়িত্ব হলো সবাইকে এই কথা শুনাইয়া এবং জানাইয়া দেওয়া, দ্বীনি শিক্ষা করা সকলের জন্য ফরজ। যেভাবে সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা এখন উপস্থিত আছো, যারা উপস্থিত নাই তোমরা সকলে আমার অনুপস্থিত ব্যক্তিরা যখন উপস্থিত হবে, তোমাদের কর্তব্য হলো আমার এই দ্বীনের কালিমার দাওয়াত সকল ব্যক্তিকে পৌঁছাইয়া দেওয়া, যে লা ইলাহা ইল্লাল্লাহু। এই জন্য ওই সময়ে যারা ছিল না, কি যারা ছিল না, কোন যুগে? নবীর যুগে যেই সকল ব্যক্তিরা ছিল না, আর যারা ছিল তারা ছিল না ব্যক্তিদেরকে এই কালিমার দাওয়াত কি পৌঁছায়। এইভাবে কিয়ামত পর্যন্ত এই দাওয়াতটা পৌঁছাইতে, ঠিক কিনা? তেমনি ভাবে যেই সকল ব্যক্তিরা এই শিক্ষা অঙ্গন করলো না, শিক্ষা গ্রহণ করলো না, জানলো না, অজানা রয়ে গেল, সকল ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা সহ তার দোস্ত সহ এই কথা বললেন, ও আমার উম্মতেরা, তোমরা জানিয়ে রাখো যে শিক্ষা এমন একটা জিনিস, যে জিনিসের মাধ্যমে দিয়া তোমার রাস্তা, জান্নাতে যাওয়ার রাস্তা, তোমরা কিভাবে চললে, কিভাবে মানলে, কিভাবে পড়লে সহজ হবে, ওই জিনিসটা তোমরা জানতে পারবা।
যেমন যারা আমরা এখন বুড়ো হয়েছি, কি হয়েছি? বুড়ো হয়েছি, বয়স্ক হয়েছি, বা এখনো যারা মধ্যবর্তী আছি, তারা আগে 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 কিন্তু 1 থেকে 100 পর্যন্ত তাদের শিক্ষা হয়ে গেছে। এখন কিন্তু মরার আগ পর্যন্ত তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় 96 লিখতে সংখ্যা কয়টা, তারা বলবে 2টা না 3টা বলবে। ওই কথা বলি, কয়টা বলবে? 96 লিখতে না সংখ্যা যদি বলা হয় কি কি, তাহলে তারা বলবে 7 আর 5। ঠিক কি না? ঠিক কি না বলেন না? 96 7 আর 5, এটাই তো। কোনটা? আর 9 আর। কিন্তু এই কথা তারা এখন বলতে তাদের কোনো কষ্ট হবে না, এই জন্য হবে না, তারা আগ থেকে কিন্তু এটা শিখা আছে। তারা আগ থেকে এটা কি শিখা আছে। 96 লিখতে 9 আর 6, অতি তাড়াতাড়ি জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তারা ফটাফট উত্তর দিয়ে দিবে 9 আর 9 আর 6। কিন্তু যদি না জানা থাকতো ফটাফট তারা কখনো বলতে পারত কিনা। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সকল ব্যক্তিরা দ্বীনি ইলম শিখবে ওই সকল ব্যক্তিদের জন্য বলে দিয়েছেন, মান সালাকা তারিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তারিকান ইলাল জান্নাহ। ওই শিক্ষা অনুপাতে তারা যখন চলবে আর আমল করবে, মহান আল্লাহ তাআলার দোস্ত বলেন তার জন্য বেহেশতে যাওয়ার পথ সহজ হয়ে যাবে। হ্যাঁ, আয় করলে খরচ করতে কি অতি সহজ, আয় করলে কি খরচ করতে অতি সহজ। আর যখন আয় নাই খরচ করতেও গায়ে লাগে, খরচ করতে কি গায়ে লাগে। আর এখন তো দেখা যায় সবার কিন্তু কি আছে, খরচ আছে, কিন্তু আয় নাই। এই আয় নাই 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 তাদের মুখ থেকে যায় না, এই জন্য তাদের অভাবও কি যায় না। শুধু অভাব যায় না, এই কথা বলতে বলতে যে স্বভাব ছিল তাও কি নষ্ট হয়ে গেছে, তা কি নষ্ট হয়ে গেছে। ও প্রিয় উপস্থিতি আমার সম্মানিত মহতারাম মুসল্লিয়ানে কেরাম, রসুল আকরাম যে কথা আমাদেরকে অবগত করানোর জন্য বললেন, দ্বীনি শিক্ষা গ্রহণ করতে বললেন, এটা আমরা যখন শিক্ষা গ্রহণ করব আমাদের লস হবে না, লস হবে হবে না। আর যদি না করি আমাদেরই লস। কার লস? আমাদেরই লস। আমরা কোনো কিছুই যে যারা এখন পড়ালেখা করতে পারি না, আপনারা মাঝ দিয়ে গেছেন, ঢাকা গেছেন, কোনো একটা সাইনবোর্ড দেখছেন, দরকারি কথা, আপনি নিজেও পড়তে পারেন না সাইনবোর্ডে কি লেখা আছে, কি বলেন? হ্যাঁ, যদি আমাকে জানতে হয় আরেকজন ভাইকে জিজ্ঞেস করতে হয়, ভাই আমি অমুক অমুক জায়গার মধ্যে যাব, এখান থেকে শুনলাম একটা সাইনবোর্ড আছে, এখন কি লিখছে বলেন তো? কয় সাইনবোর্ডে লেখা আছে ৯ নং সরকারি ইউনিয়ন, এটা নি? কয় এটা কি কয়? কয় হ্যাঁ হ্যাঁ এটা পরে, এটা তো আমার দেশে না। একবার আর কথা কই রাজি সোনাপুর আসি, আমি বললাম ভাই সোনাপুর কোনটা? কম আপনার আসেন তো কি? তখন বলি যে আমি যাবো অমুক জায়গাতে। কয় হ্যাঁ ঠিক আছে। আপনি হয়তো ভুলে গেছেন কে? হুঁশ নাই কি নাই? তো তেমনি ভাবে মুসলমান জানিয়া রাখো, রসুল আকরাম যে কথাগুলো বলেছেন আমাদের কিন্তু উপকারের জন্য বলেছেন, অপকারের জন্য নয়। আমাদেরকে জানার জন্য বলেছেন, জানিয়া বসবাস করার জন্য বলেছেন, কিন্তু না জানার জন্য এই কথা বলেন নাই, বসবাস করার জন্য বলেন নাই। তোমরা যদি জানিয়া বসবাস করো তোমাদের ক্ষতি হবে না, বরং লাভ হবে। এই জন্য এই লাভ সকল ব্যক্তি দায়িত্ব থেকে আমরা বেঁচে গেলাম। আর যারা এই সকল কিছু শিখলামও না, শিক্ষাও দিলাম না ছেলে মেয়েদেরকে, যারা আমরা গার্ডিয়ান রূপে এখন বসবাস করতেছি, ছেলে মেয়েরা আমাদেরকে আব্বু বলে ডাকতেছে, মা বলে ডাকতেছে, এই ছেলে মেয়েদেরকে শিক্ষাঙ্গন না করার কারণে আউয়াল আখরাতের মধ্যে ওই সকল ছেলে মেয়েরা গার্ডিয়ানকে তারা স্বামীর কাতারে দাঁড় করাইয়া দিবে যে আমরা তাদের অধীনে ছিলাম, আমরা তাদের অধীনেই ছিলাম কত বছর পর্যন্ত, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা করলে কি হবে, কোনটা করলে ভালো হবে, এটা আমরা বুঝতাম? বলেন না, এটা আমরা বুঝতাম না। সেই জন্য আমরা এইভাবে চলেছি, এইভাবে ফিরেছি। তারা আমাদেরকে, তারা তো শিক্ষা করলে কি না করলে কি তারা বুঝেছে, তারা বুঝেছে। ওগো আল্লাহ, তারা আমাদেরকে শিক্ষাঙ্গন করতে দেয় নাই, বরং ওই দিকে পাঠাইছে।
কোন দিকে? ওই দিকে পাঠাইছে। কিন্তু এই কথা বলে মা বাবাদেরকে কি দিবে? আসামির কাতারে দাঁড় করাই দিবে। ওই সময় মা বাবা বলবে, কতবার বলেছি, কতবার বলেছি, তারা কিন্তু শিক্ষা গ্রহণ করতে যায় নাই। এবার উত্তর দিবে তারা, তোমার জন্য আমি পান আনি নাই, তোমার হাতে আমি আয় করে টাকা দিলাম না, যার দরুন তুমি আমাকে পিটছ, তুমি আমাকে মারছো, এই জন্য ফিরা মারা খাইয়া আমি সেই দিকে চলে গেলাম মাছ ধরতে, আয় করতে, আয় করিয়া তোমার হাতে এনে টাকা দিলাম, তুমি কত খুশি হয়ে গেছো, আমাকে বুকে টানে নিয়েছ, কত আদর স্নেহ মায়া মমতা করেছো তোমার হাতে টাকা এনে দেওয়ার কারণে। তেমনি ভাবে যদি তোমরা আয় করে টাকা না দেওয়ার কারণে ফিরছ, ওইভাবে ওই দিন যদি তোমরা আমাকে ফিরিয়া ফিরিয়া ওই মাদ্রাসা স্কুলে পাঠাইতা, শিক্ষাঙ্গন করে আজকে আমি সহ তোমাকে জান্নাতে নেওয়ার ব্যবস্থা করতাম, কিন্তু আজকে আমাকে কিছুই তুমি করলা না। আজকে তুমি কেন করলা না? আসামির কাতারে দাঁড়াও। কি কাতারে? আসামির কাতারে দাঁড়াও। আমরা যারা গার্ডিয়ান হয়েছি অবশ্যই যেইভাবে হোক আমার আর আপনার ছেলে সন্তানদেরকে দ্বীনি শিক্ষা বাই করাইতেই হবে, তখন আপনার থেকে কিন্তু দায়িত্ব আদায় হবে, নতুবা কিন্তু আদায় হবে না। এই জন্য কোরআনুল কারীমের মধ্যে সব প্রমাণ, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। খবরদার, দরজা এখনো খোলা আছে, অধ্যায় করার এখনো সময় আছে, বিনষ্ট করিও না। তোমরা এদিক সেদিক কি অহেতুক সময় নষ্ট করিও। শিখো, শিখো, শিখার কি সময় আছে, শিখাটা তুমি সময় নষ্ট করিও না। এই জন্য প্রিয় উপস্থিতি, আমরা এখনো আমাদের শিক্ষার কি আছে, সময় আছে। হয়তো এই কথা আমরা বলতে পারি, স্কুল, মাদ্রাসা, কলেজ, মক্তব সব আমাদের জন্য তো বন্ধ হয়ে গেছে, তারপরে এইভাবে মসজিদে এসে সূরা কেরাত তালিমের এখনো দরজা কি আছে, খোলা আছে। আসুন বা একটু শিখুন, নামাজ শুদ্ধ করে পড়ুন। নামাজ ভাঙের কারণ 19টি আছে, তন্মধ্যে 1 নম্বর কারণ হলো নামাজে, বলেন না, নামাজে অশুদ্ধ পড়া। নামাজের মধ্যে যখন সূরা কেরাত আপনি অশুদ্ধ পড়বেন, আপনার এই সকল নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রসুলের হাদিস অনুপাতে শিক্ষাকে গ্রহণ করার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা আমরা করেন।